মা, তোর গদি লইয়া তুই থাক, আমার দেশের মুসলমান জনগণরে ইসলাম লইয়া থাকতে দে। যে গদি লইয়া কবরো যাওন যাইতো না, ই গদিরে কামড় দিয়া ধইরা রাখনের লাগি অত পাগল কেরে? নিশায় ধরছে গাঞ্জার নিশার মতো। তোর গদি লইয়া আমি কাড়াকাড়ি করি না, আমার ইসলাম লইয়া তুই কাড়াকাড়ি করিস না। আমি এবং আমার চিন্তাধারার সাথে একমত কিছু আলেম বাংলাদেশে এমন আছেন, যাদের কথা হইল, তোমার গদি লইয়া তুমি থাকো, তোমারে আমার গদির থেকে লামানিরও দরকার নাই, এই গদিতে আমার কেউরে তুইলে বওয়ানিরও দরকার নাই। বাবা, তোর গদি লইয়া তুই থাক, মা, তোর গদি লইয়া তুই থাক, আমার দেশের মুসলমান জনগণরে ইসলাম লইয়া থাকতে দে। জনগণরে, মুসলমানদেরকে মুসলমান ইসলাম লইয়া থাকতে দে, আর তোরার গদি লইয়া তোরা থাক। কাজেই আমাদের আন্দোলন রাজনৈতিক আন্দোলন নয়। রাজনৈতিক আন্দোলন কারা করে? যারা হয়তো কেউরে গদির থেকে লামানির আন্দোলন করে, আর নাইলে কেউরে গদিতে বওয়ানির আন্দোলন করে। এটার নাম রাজনৈতিক আন্দোলন। ধর্মীয় আন্দোলন কোনটা? বাবা, তোমার গদি লইয়া তুমি থাকো, ইটার আমার দরকার নাই। মা, তোমার গদি লইয়া তুমি থাকো, এই গদির আমার দরকার নাই। অনেক গদিওয়ালা দুনিয়াতে আইছে আর গেছে, অনেক গদিওয়ালা দুনিয়াতে আইছে আর গেছে। এই গদি সাথে নিয়া কবরে গেছে না? দেখি কইন আপনারা, যে গদি লইয়া কবরো যাওন যাইতো না, ই গদিরে কামড় দিয়া ধইরা রাখনের লাগি অত পাগল কেরে? নিশায় ধরছে গাঞ্জার নিশার মতো। দুই একজন গদিওয়ালার কথাও কইয়া আইছে যখন কথার কথায়। একজন গদিওয়ালা ছিল সারা পৃথিবীর রাজা। কোন দেশের রাজা? সারা পৃথিবীর রাজা। সারা পৃথিবীর রাজা হওয়ার আগে আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল 80,000 বছর। 80,000 বছর আল্লাহর ইবাদত বন্দেগী করার পরে আল্লায় তারে সমস্ত পৃথিবীর রাজা বানাইয়া দিলেন, জান্নাতে বসবাস করার সুযোগ সুবিধা দিলেন। এরপরে একদিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করিয়া কইলেন, আদমরে সেজদা দিয়া সম্মান করো। হ্যাঁ, একটা যুক্তি দিছে, কয়, আদম বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া, ই আমিটা কেডা?
হ্যাঁ, ইবলিস, ইবলিস। আমারে বানাইছো আগুন দিয়া, মাটির মধ্যে অন্ধকার থাকে, আগুনের মধ্যে আলো থাকে। কাজেই অন্ধকারাচ্ছন্ন মাটির তৈরি আদমের চেয়ে আলোকিত আগুনের তৈরি ইবলিস শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ হয়ে নিকৃষ্টকে সম্মান করার কোনো যুক্তি নাই। দিলনি যুক্তি? একটা যুক্তির চাইরটা পুরস্কার পাইছে। 1 নম্বর, 80,000 বৎসরের এবাদত ধ্বংস হইয়া গেছে। 2 নম্বর, সারা পৃথিবীর রাজত্ব ছিনাইয়া নেওয়া হইছে। রইছে নি গদি? গদি রইছে না। গদি গদির জায়গায় থাকবে, আর গদিওয়ালা জাহান্নামে চলে যাবে। গদিওয়ালা কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। 80,000 বৎসরের এবাদত ধ্বংস হইল, সারা পৃথিবীর গদি গেল, জান্নাত থেকে বহিষ্কার করা হইল, চিরকালের জন্য আল্লাহর অভিশাপ দেওয়া হইল। কতলা পুরস্কার? চারটে পুরস্কার। বুঝা থাকলে বলেন, গদিওয়ালা একজন ছিল কিনা? গদিতে বসা আছে না গদি ছাড়তেই হইছে? ছাড়তেই হইছে। যেটা একদিন ইচ্ছায় অনিচ্ছায় ছাড়নই লাগবো, এটা কামড় দেয়া ধরে রাখবার লাগি অত গাঞ্জাখুরি নিশায় ধরছে কেন? এইরকম গাঞ্জাখুরি নিশায় যারারে ধরছে, এদের আন্দোলন ধর্মীয় আন্দোলন নয়, এদের আন্দোলন হইল পলিটিক্যাল আন্দোলন, রাজনৈতিক আন্দোলন। একজন গদিওয়ালার কথা কইলাম, আর একজন গদিওয়ালা ছিল মিশরের গদিওয়ালা। এই গদিওয়ালার নাম আছিল ফেরাউন। গদিওয়ালার নাম আছিল ফেরাউন। ফেরাউন 400 বছর পর্যন্ত মিশরের গদিতে বসা ছিল। কতদিন? 400 বছর। 400 বছরের ভিতরে তার কোনোদিন গায়ে জ্বরও আসে নাই। 400 বছরের ভিতরে কোনোদিন মাথা ব্যথা হয় নাই। 400 বছরের ভিতরে তার কোনোদিন সর্দিও করে নাই। বলেন, 400 বছরের রুগা না 400 বছরের সুস্থ? 400 বছরের সুস্থ। এক পর্যায়ে সে দাবি করে বসল দেশবাসীর কাছে যে, আমি শুধু তোমরার রাজা না, আমি তোমরার খুদাও। দেশবাসীও কইল, ঠিক আছে মহারাজ, আপনি আমরার রাজাও, খুদাও। আসলেই খুদা না জনগণের ভোটে জনগণে অনাস্থা দিল না সমর্থন দিল? ইটার নাম তো ভোট। জনগণের ভোটে যেই খুদা অইছে, ইটা কি অরিজিনাল খুদা না ডিজিটাল? এই আধুনিক জমানাত কত নয়া নয়া কিছু শব্দ হুনতাছি, একটা শব্দের নাম অইল ডিজিটাল। আমি তো লেখাপড়া করছি না, তে বুঝি না, আমি সুজা সাদা বুঝি। অরিজিনাল অর্থ আসল আর ডিজিটাল অর্থ নকল। অরিজিনাল অর্থ আর ডিজিটাল অর্থ নকল। আসমান জমিনের খুদা হইলেন অরিজিনাল খুদা, আর জনগণের ভোটে যে খুদা হইল মিশর, ডিজিটাল খুদা, ডিজিটাল খুদা। যখন লোহিত সাগরে নাকানি চুবানি খাইয়া মরতে শুরু হইল, আল্লাহর দোয়াই, আল্লাহর দোয়াই, আমি খুদা না, আমি খুদা না, মুসার খোদাই খুদা। গদি রইল মিশরে, আর গদিওয়ালা চলে গেল সাগরের তলায়। এই গদি নি কামড় দিয়া ধইরা রাখবার অত গাঞ্জাখুরি নিশা। কি বলেন? এই গদি কামড় দিয়া ধইরা রাখবার গাঞ্জাখুরি নিশায় যারা ধরছে, যারারে ধরছে, এদের আন্দোলনের নাম রাজনৈতিক আন্দোলন। আর আমি আর আমার সাথে একমত আছেন কিছু লোক, যারা বলেন, আমিও কই, মা হও, বাবা হও, ভাই হও, যাই হও, তোমার গদি লইয়া তুমি থাকো, তোমারে লামানির আন্দোলনও আমি করি না, আমি এটা কি গদি দখল করার আন্দোলনও করি না। তোমরা তোমরার গদি লইয়া থাকো, আমারে আমার ইসলাম লইয়া থাকতে দেও। তোর গদি লইয়া আমি কাড়াকাড়ি করি না, আমার ইসলাম লইয়া তুই কাড়াকাড়ি করিস না। কথা বুঝছেন নি? এই যে এই মতের যারা, যে বাবা তোর গদি লইয়া তুই থাক, ইটা লইয়া আমি কাড়াকাড়ি করি না। মা তোর গদি লইয়া তুই থাক, ইটা লইয়া আমি কাড়াকাড়ি করি না, আমার ইসলাম লইয়া তুই কাড়াকাড়ি করিস না।